আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে স্বাগতম। আজকে যে ম্যাথটি সলিউশন করব এটি হচ্ছে আপনার চাকার একটি অঙ্ক, এর পরিমিতির একটি অঙ্ক আর কি। অঙ্কটি আপনার হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটি অঙ্ক, বিভিন্ন পরীক্ষাতে আপনার হচ্ছে প্রায় আসে। হ্যাঁ, তো চলুন অঙ্কটি সমাধান করি। বলছে একটি চাকার ব্যাস 1.67 মিটার, তাহলে 42 কিলোমিটার পথ যেতে যতবার চাকাটি কতবার ঘুরবে আর কি। তো এখানে আপনাকে হচ্ছে আমরা চাকা করি, নর্মালি একটা চাকা বলতে আমরা কি একটা চাকা বুঝি এইটা, তাই না? তো নর্মালি চাকার একটা ব্যাস দেওয়া আছে, এই ব্যাসটা আপনার কত বলেছে 1.67, তাই না? তো আমরা তো জানি যে কি ব্যাস হচ্ছে 2r, ব্যাস কি 2r, আর ব্যাসার্ধ হলে আপনার কি হতো, অর্ধেক হতো। তাহলে আমরা কি লিখতে পারি যে দেওয়া আছে যে ব্যাস, চাকাটির
এ ভাই, আপনি নামাজ যাবেন না
ব্যাস হচ্ছে 2r
ভাই?
যাব 2r, তাহলে এখানে হচ্ছে তাহলে 2r, চাকাটির ব্যাস 2r, তাহলে 2r হচ্ছে 1.67,
কি রে, জুম্মার দিন তার যদি না যায় নামাজ যাবেন না? যাবেন না?
তাই না? এখন 42 কিলোমিটার দেওয়া আছে, তাই না? 42 কিলোমিটার হচ্ছে কি 42 কিলোমিটার, এটাকে আমরা মিটারে কনভার্ট করে নিব, তাহলে 42 গুণন 1000 মিটার, তাহলে কত হচ্ছে 42,000 মিটার। এখন বলেছে চাকাটির পরিধি কত, তাহলে চাকাটির পরিধির সূত্র কি আমরা জানি, 2 pi r, 2 pi r, 2 pi r, তাই না? তাহলে এখন দেখেন ব্যাস কিন্তু 2r বলেছে 1.6 মিটার, তাহলে এখানে 2r বলতে এই যে 2r আর পায়ের মান আমরা জানি কত, 3.1416 ইন্টু 2r কত 1.67। আমরা জানি যে পাই সমান সমান হচ্ছে 3.1416, এটা আমরা জানি। এরপরে এটা যদি আমি গুণ করি তাহলে আমি পাচ্ছি কত, গুণ করলে পাবো 5 পয়েন্ট, আপনার ক্যালকুলেটর করে নেবেন এটা 5.25। তাহলে চাকার পরিধি পেলাম কত 5.25। এখন আমাকে বের করতে বলেছে চাকাটি কতবার ঘুরবে, তাহলে চাকাটি যতবার ঘুরবে সেটা নির্ণয় করতে গেলে আমাকে কি করতে হবে, একটা সূত্র ব্যবহার করতে হবে। সূত্রটি হচ্ছে যে কি, যে চাকাটি ঘুরবে, এই সূত্রটি হচ্ছে দূরত্ব ডিভাইডেড হচ্ছে পরিধি। তাহলে দূরত্ব কত ছিল আপনার 42,000, আর পরিধি ছিল 5.25 মিটার। তাহলে এটাকে যদি আমি ক্যালকুলেটর ডিভাইডেড করি তাহলে আমি পাবো হচ্ছে 8,000। আপনার ক্যালকুলেটর করে নেবেন, 8,000 বার, 8,000 বার, ঠিক আছে, 8,000 বার। তাহলে চাকাটি টোটাল আপনার ঘুরবে কতবার? 42 কিলোমিটার পথ যেতে ঘুরবে 8,000 বার। অতএব অ্যান্সার হচ্ছে 8,000 বার। এটাই ছিল আপনার আজকে সলিউশন ম্যাথটি। যদি চ্যানেল সাবস্ক্রাইব না থাকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখবেন নেক্সট হচ্ছে ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।